রাতে ঘুমানোর আগে পায়ের ব্যথার কারণ ও সমাধান। পা ব্যথা কেন করে তার সম্ভাব্য কারণগুলো জানি এবং এই ব্যথা থেকে মুক্তি পাওয়া যায় বা সমাধান কিভাবে হতে পারে এ ব্যাপারে আমরা আলোচনা করব এখন। ওকে, অনেক মানুষই আছে, অনেক লোক আছে যারা রাতে ঘুমাতে গেলে তাদের পায়ে ব্যথা হয় এবং এই ব্যথা অনেক সময় আমাদের ঘুমের কষ্ট দেয় এবং ঘুমই আসে না, এত ব্যথা হয়, কষ্ট হয়। চলুন জেনে নেই এই ব্যথাগুলো আমরা কিভাবে দূর করতে পারি। একটা হলো পেশি ক্লান্ত বা অতিরিক্ত ব্যবহার করলে ব্যথা হতেই পারে। পেশি যদি ক্লান্ত হয়, অতিরিক্ত ব্যবহার হয়, ব্যথা হতে পারে। আবার অনেক সময় ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়ামের অভাবের জন্যেও পায়ে ব্যথা হতে পারে। কারো কারো সার্কুলেশন সমস্যা হলে পায়ে ব্যথা হতে পারে, ভেরিকোজ ভেইন হলে পায়ে ব্যথা হতে পারে, নিউরোপ্যাথি হলে পায়ে ব্যথা হতে পারে, প্লান্টার ফ্যাসাইটিস হলে ব্যথা হতে পারে, স্ট্রেস বা মানসিক চাপ থাকলে আপনার ব্যথা হতে পারে। এখন ব্যথা তো হলো, এই ব্যথা কমানো যায় কিভাবে, করণীয় কি? প্রথম হলো পায়ে পানির সেক দিবেন। তবে আমি অ্যাডভাইস করি পানির সেক দেওয়ার আগে পায়ের যেখানে ব্যথা ওখানে মায়োফেশিয়াল করা অথবা স্ট্রেসিং করে নেবেন। It's very important. আমাদের ইউটিউব চ্যানেলে সার্চ দিলে এটা আপনি দেখতে পাবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। সব সময় আমরা খাবারের দিকে খুব নজর দিই, খাবার অনেক কষ্ট কমিয়ে দেয়। যেমন এই ব্যথার জন্যে আপনি সুষম খাদ্য ব্যবহার করলে আপনার এটা কমে যাবে ইনশাল্লাহ। সুষম খাদ্য আপনি ব্যবহার করেন, ব্যথা কমে যাবে। আসলে আমরা ওখানে মায়োফেশিয়াল রিলিজ করি, নারকেল তেল রসুন দিয়ে এভাবে এভাবে মায়োফেশিয়াল রিলিজ করি। প্রচুর পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন, আপনি সঠিক জুতা ব্যবহার করবেন এবং ফিজিওথেরাপির চিকিৎসা অবশ্যই নেবেন, এতে আপনার অনেক উপকার হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।